পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়ে প্রাণত্যাগের জন্য যে বিশেষ দিনটার অপেক্ষায় ছিলেন, সেই দিনটা তো বিশেষ হবেই। সেই দিনটা তো এই জন্যও বিশেষ, মা গঙ্গা যেহেতু এই দিন সগর রাজার পুত্রদের অভিশাপ থেকে মুক্তি প্রদানের হেতু কপিল মুনির আশ্রমে পদার্পণ করেছিলেন। আর এই দিনটা অত্যন্ত বিশেষ হয়ে ওঠে প্রত্যেক বছর, তার কারণ এই দিন পিতা রবি পুত্র শনির ঘরে মকর রাশিতে প্রবেশ করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, সঠিক ধরেছেন, কথা হচ্ছে মকর সংক্রান্তি নিয়ে। অত্যন্ত বিশেষ এই তিথি। এই তিথির দিন কি উপায় করা যায় যার ফলে আমরা আমাদের নিজেদের জীবনের বিভিন্ন ধরনের কষ্ট থেকে নিবারণ পাই, আর্থিক উন্নতি লাভ করি, শরীর স্বাস্থ্য আমাদের ভালো যায় সারাটা বছর, সেই বিষয়ে আলোচনা করব। 2025 সালে এই বিশেষ তিথিটি কবে পড়ছে এবং কখন সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, দান পুণ্য স্নানের শুভ সময় কখন থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যা সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিই। এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, এই বছর 14ই জানুয়ারি আমরা মকর সংক্রান্তি পালন করব। এই দিন সকাল 8টা 55 মিনিটে, সকাল 8টা 55 মিনিটে সূর্য মকর রাশিতে অর্থাৎ পুত্রের ঘরে পিতার প্রবেশ ঘটবে। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ 14ই জানুয়ারি 2025 সকাল 9টা 3 মিনিট থেকে বিকেল 5টা 46 মিনিট পর্যন্ত বলা হচ্ছে অত্যন্ত শুভ সময় দান পুণ্যের জন্য। এছাড়া সারাটা দিনই অত্যন্ত শুভ। আপনারা যে কোনো ক্রিয়া যেগুলো আজকে আলোচনা করব এই পর্বে, আপনারা সারা দিনের আপনাদের সময় মতন অবশ্যই করুন, আপনাদের অবশ্যই অবশ্যই বিশেষ কৃপা আশীর্বাদ লাভ হবেই। বন্ধুরা, সকালবেলা উঠেই প্রথমেই আগে যত শীঘ্র সম্ভব স্নানাদি ক্রিয়া সুসম্পন্ন করুন এবং স্নান করার আগে এই দিন অবশ্যই তৈল মর্দন অর্থাৎ তেল মাখতে ভুলবেন না। অবশ্যই খানিকটা হলেও তেল গায়ে এদিন স্পর্শ করবেন এবং সেই তেল যদি হয় তিলের তেল সবথেকে উত্তম। যদি তিলের তেল না পাওয়া যায় তাহলে সর্ষের তেলের মধ্যে সামান্য তিল মিশ্রিত করে এই দিন গায়ে মর্দন করে নিন, অর্থাৎ গায়ে মেখে নিন। এরপরে আপনারা যে জলে স্নান করবেন সেই জলে যদি গঙ্গায় গিয়ে স্নান করা যায় তাহলে তো খুব ভালো, বা যে কোনো পূর্ণ নদীতে আপনারা স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে গঙ্গা জলের সাথে স্নানের জল মিশ্রিত করুন এবং একটু তিল ফেলে দিন আর একটু মধু ফেলে দিন, দিয়ে সেই জল দিয়ে আপনারা এই দিন স্নান করুন। 2025 সালটা এই বিশেষ ক্রিয়া যদি আপনারা করতে পারেন, সারাটা বছর একটা পজিটিভ এনার্জি আপনারা নিয়ে আসতে পারবেন আপনাদের জীবনে। দর্শক বন্ধুরা, স্নান ক্রিয়া সুসম্পন্ন করার পর এই দিন অবশ্যই আপনাদের উচিত সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা। একটা তামার পাত্র নিয়ে নিন, জল নিয়ে নিন এবং সেই জলের মধ্যে একটু লাল চন্দন বা সিঁদুর দিন, একটুখানি আতপ চাল দিয়ে দিন বা গোবিন্দভোগের চাল দিয়ে দিন, যে কোনো লাল ফুল আপনারা দিন এবং একটু গুড় মিশ্রিত করতে পারেন, যে কোনো ধরনের গুড় একটু দিয়ে দিন এবং একটু দূর্বা দিন। দিয়ে আপনার সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন, সূর্যদেবকে প্রণাম করুন। ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ, এই মন্ত্রটা বলে আপনার সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। দর্শক বন্ধুরা, এরপরে যে কোনো শিবালয়ে বা বাড়িতেই যদি শিবলিঙ্গ থাকে তাকে অভিষেক করুন জলের সাথে, যে জল দিয়ে আপনারা অভিষেক করবেন সেই জলের সাথে তিল মিশ্রিত করতে ভুলবেন না, একটু মধুও মিশ্রিত করুন। তিল এবং মধু দিয়ে এই দিন মহাদেবকে অবশ্যই অভিষেক করে দিনটি শুরু করার চেষ্টা করুন। দর্শক বন্ধুরা, সূর্য প্রণাম মন্ত্র পাঠ করুন, আদিত্য হৃদয় স্তোত্র যদি পাঠ করতে পারেন এদিন খুব ভালো। যারা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারবেন না তারা বাড়িতে আদিত্য হৃদয় স্তোত্র শুনবেন, অর্থাৎ এখন যে কোনো চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, ইউটিউবে অ্যাভেলেবেল আছে আদিত্য হৃদয় স্তোত্র, এবং সেটা বাড়িতে চালাবেন, শোনার চেষ্টা করবেন মন দিয়ে। দর্শক বন্ধুরা, এছাড়া এই দিন গীতা পাঠ অত্যন্ত শুভ ফলদায়ক, এই দিন আপনারা গীতা পাঠ করতে পারেন। এই দিন অবশ্যই অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। 2025 সাল মঙ্গলের বছর, মঙ্গলবারই makar sankranti পড়ছে, বিশেষ সুযোগ আছে। এই বিশেষ তিথিতে অবশ্যই হনুমান চালিসা পড়তে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথির দিন আপনারা যে কোনো মন্দিরে গিয়ে গুড় নিবেদন করে দিয়ে আসুন, চাল নিবেদন করে দিয়ে আসুন, ঘি নিবেদন করে দিয়ে আসুন, এই জাতীয় জিনিসগুলো আপনারা অবশ্যই নিবেদন করুন এবং এগুলো আপনারা যে কোনো গরিব মানুষকেও দিতে পারেন। যদি সম্ভব হয় গুড়ের সাথে তিল মিশ্রিত করে যে নাড়ু প্রস্তুত হয় সেই নাড়ু আপনারা নিবেদন করতে পারেন। যে কোনো মন্দিরে গিয়ে যে কোনো ব্রাহ্মণকে বা যে কোনো গরিব মানুষকে আপনারা দান করতে পারেন। এই বিশেষ তিথি দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য আছে। চাল, ডাল, শস্য জাতীয় দ্রব্য এই দিন দান করুন। গরম পোশাক যে কোনো, যেগুলো আপনাদের পক্ষে সম্ভব, কম্বল দান করতে পারেন, বিশেষ করে কালো সাদা কম্বল, যাতে কেতুগ্রহের বিশেষভাবে পীড়িত আছে কেতুগ্রহ, তাদের তো অবশ্যই কালো কম্বল দান করা উচিত এই বিশেষ তিথিতে। দর্শক বন্ধুরা, এছাড়া আসন, বসবার যে আসন, সেই আসন আপনারা দান করতে পারেন, যে কোনো মন্দিরে দান করতে পারেন, যে কোনো গরিব মানুষকে আপনারা দান করতে পারেন, ব্রাহ্মণকেও আপনারা দান করতে পারেন। এই বিশেষ বিশেষ দ্রব্যগুলো এই দিন অবশ্যই দান করুন। যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ঘি এবং মধু দান করে দিয়ে আসুন। গরিব মানুষকেও আপনারা, দুস্থ মানুষকেও আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো দান করতে পারেন। বন্ধুরা, অত্যন্ত সহজ আর কার্যকরী একটা উপায় বলছি, এদিন অবশ্যই আপনারা করতে চেষ্টা করবেন। এই বিশেষ তিথিতে একটা তামার গ্লাসে বা তামার পাত্রে জল নিন এবং তার মধ্যে একটু তিল ফেলে রাখুন এবং সেই জলটি বাড়ির পরিবারের সকলে মিলে গ্রহণ করুন। অর্থাৎ তিল মিশ্রিত জল এদিন আপনারা যত বেশিবার সম্ভব পান করুন। এর ফলে কিন্তু আপনার পজিটিভ শক্তি ইনট্যাক্ট করবেন, পজিটিভ শক্তি আপনারা গ্রহণ করতে পারবেন এবং যাবতীয় নেগেটিভিটি আপনাদের ওপর থেকে দূরে যাবে, আপনারা হেলদি সুন্দর জীবন পাবেন পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, যেগুলো আগুন প্রস্তুত করে, অর্থাৎ ধরুন যেগুলো দিয়ে পুজো অর্চনার সময় আপনারা আগুন জ্বালায়, দেশলাই কাঠি, গ্যাস লাইটার, মোমবাতি, এই জাতীয় দ্রব্যগুলো আপনারা মন্দিরে গিয়ে এদিন দিয়ে আসতে পারেন।
দান হিসাবে যে কোনো মন্দিরে আপনারা এগুলো দান করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপরে আসছি এই যে মকর সংক্রান্তি তিথি, এই মকর সংক্রান্তি তিথিতে বিশেষ কিছু ক্রিয়া আমরা যদি করি তাহলে আমাদের ভাগ্যাকাশের যে দুর্ভোগ সেটা দূর হতে পারে। তামার স্কোয়ার একটা খণ্ড নিয়ে নিন, বা যদি আপনাদের কাছে তামার পয়সা থাকে পুরনো দিনের, সেই পয়সা আপনারা নিয়ে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে চলে আসুন। না থাকলে তামার টুকরো নিয়ে নেবেন স্কোয়ার, সেই টুকরো আপনারা জলপ্রবাহ করুন। আপনারা গুড়, একটুখানি আখের গুড় এবং চাল একসাথে নিয়ে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে সেটাও আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে আসতে পারেন। এর ফলেও আপনাদের ভাগ্য উন্নতি ঘটবে। দর্শক বন্ধুরা, এই দিন বড়দের প্রণাম করে আশীর্বাদ নিতে ভুলবেন না। আর এই বিশেষ তিথিতে খিচুড়ি রান্নার বিশেষ উপযোগিতা আছে, তাই আপনার বাড়িতে অবশ্যই এদিন খিচুড়ি প্রস্তুত করে এবং সেই খিচুড়ি সকলে মিলে আহার্য হিসেবে গ্রহণ করবেন। তবে সেই খিচুড়ির মধ্যে অবশ্যই একটু সামান্য পরিমাণ হলেও তিল মিশ্রিত করবেন, তিল দিয়ে অবশ্যই খিচুড়িটি প্রস্তুত করবেন। এবং যদি সম্ভব হয় আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো গোশালা বা গরু থাকে তাহলে গো মাতাকে অবশ্যই সেই খিচুড়ির কিছুটা অংশ আপনারা দেবেন। এই গো সেবা যদি আপনারা এই বিশেষ তিথিতে করতে পারেন তাহলে সেটা অত্যন্ত পুণ্য ফলদায়ক এবং তার যে কৃপা আশীর্বাদ সেটা অনেক অধিক গুণ আপনারা লাভ করবেন। দর্শক বন্ধুরা, এই সামান্য সামান্য বিষয়গুলো মকর সংক্রান্তি তিথিতে অবশ্যই করুন। আর এই তিথিতে বাড়ির থেকে যাবতীয় বাস্তুদোষ দূর করে বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ যদি পেতে চান তাহলে দুটো বিশেষ উপায় করতে কিন্তু ভুলবেন না। এক, এই দিন অবশ্যই বাড়িতে নতুন গুড় দিয়ে পায়েস রান্না করুন এবং সেটা অবশ্যই আপনার মা লক্ষ্মীকে একটু নিবেদন করে বাড়ির সকলে মিলে গ্রহণ করবেন। এই বিশেষ কাজটা কিন্তু করতে ভুলবেন না। আর দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথির দিন সন্ধেবেলা একটা বিশেষ ধুনি আপনারা জ্বালাবেন। এই ধুনি আপনারা যে কোনো মাটির পাত্রে বা আপনারা যে জায়গায় ধুনো জ্বালান সেই পাত্রের মধ্যেই করতে পারেন। কি কি জিনিস নিতে হবে বন্ধুরা, এটার মধ্যে আপনাদের একটু গুড় নিতে হবে, একটুখানি গুগল যে ধুনো বা গুগল এই জাতীয় জিনিস নেবেন, বা দুটোই নিতে পারেন। গুগল যদি থাকে, ধুনো যদি থাকে দুটোই দেবেন। লবঙ্গ দেবেন, এলাচ দেবেন এবং তেজপাতা দেবেন এবং তার মধ্যে ঘি দিয়ে ওটিকে জ্বালিয়ে দেবেন। এবং শ্রীম শ্রীম এই মন্ত্র উচ্চারণ করতে করতে বা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র উচ্চারণ করতে করতে মাকে স্মরণ করে আপনারা সম্পূর্ণ বাড়িতে এই দিন ধুনি দিন, আপনারা ধুনো দেখান। এই বিশেষ ধুনোটা প্রজ্বলিত করে আগুনটা জ্বালিয়ে আপনারা এর যে ধোঁয়াটা সেটা চারিদিকে দিন। এর ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ হবে, মা আকর্ষিত হয় সেই বাড়িতে। আর বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই দিন লাল জামা কাপড় পরার বিশেষ চেষ্টা করবেন। লাল বস্ত্র আদি আপনারা দানও করতে পারেন যে কোনো মন্দিরে বা যে কোনো নিডি পিপলস যারা আছে, অর্থাৎ দরিদ্র ব্যক্তি, তাদেরকে আপনারা দানও করতে পারেন। এই বিশেষ বিশেষ কিছু ক্রিয়া যদি এই বিশেষ সামনে আসা মকর সংক্রান্তির দিন আপনারা করতে পারেন তাহলে ইংরেজি 2025 সাল, যেটা মঙ্গলের বিশেষ বছর, সেই বছরে এই শুভ দিন আপনাদের জীবনে অত্যন্ত শুভ ফলদায়ক হিসেবে একটা দিন হিসেবে পরিগণিত হতে পারে পরবর্তী সময়। তাই অবশ্যই এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। আমার সকল দর্শক বন্ধুকে মকর সংক্রান্তির বিশেষ শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।